তাআলা ছয় হাজার মাইলের দূরত্ব উঠায় দেয়। তখন মদিনাতে থাকা মানুষটা ঘুমায়, সে নবীর থেকে বহু দূরে, আর আপনারা ও ঘুমা করে যারা শ্রী ঘরে বসা তারা নবীর একেবারে কাছে। তাহলে একটু মহব্বত, রাত্র বেশি হয়েছে না, আমি তো ওয়াজ আরো করি, রাত্র বেশি হয়েছে না, কিন্তু খাতার মধ্যে কথা হয়ে গেছে। যারা শেষে আনবার দরকার এরা লইছে। শুরুতে প্রথমে যদি কেউ গুস্ত খায়, পরে মাছ দিলে বাপ ডাকলে খাইত না। আর আজকালকার মানুষ হলো তামসার পাগল, আর এই বেটা এক এক সময় এক এক ডেট করে, সেটা আমরা কি দোষ? আমি তো জানেন যে একই সাথে ফিরগিরিও করুন লাগে, ফিরের বাজারও গরম, ফুয়ের বাজারও গরম, মাশাআল্লাহ ওয়াজের বাজারও গরম। এবারই ঘরের আশেপাশে গেলে যেতে হবে, এরা ডাহাতি খাইয়া এটা ফান। তো আমি থাকি ব্যস্ত, এবার আটকে গেল আমার মাহফিল, তাও হনই লাগবো। তা আমি ঠিকছি না, কারণ আমি তো এমন লাজে লোহা বেখা। এবারের মাহফিলও আমি জিন্দিগি তৈলাম না এত রাইতে, কিন্তু চিনতে হইল আমার দাদার তো আদরের দরবারের সম্পদ, তো কথা ঠিক না বেঠি? যদি না যাইতে আবার মানুষ তার বাটফাট ডাকবো, এই জন্য রেণু কাকারে লাগাই রাখছি, কাকারে ফোন দিছি, ওইখানে স্টেজে বসে ফোন দিছি। অবশ্য কাকা আমার আশ্বাস দিছিল আমি সাইরালাম, আর একটু যদি কইতো তো আর একটু আগে ফেলো। তো ভাবছি আমার কাকাই সাইড যখন লাগবো, দ্বিতীয়বার উঠছে তো কইছিলাম যে আচ্ছা দুয়াটা করে সাইরালাম। এখানে এখানে দেখি না আওয়াজ বাজে কানে, বললাম যে ড্রাইভার গাড়িটা একটু স্লো কর, আচ্ছা অন্তত দোয়াটা করে আসি, কারণ কচুয়া দরবার শরীফের মাহফিল, ঠিক না বে ঠিক? যদিও এটা শ্রীঘর, কিন্তু মালের ফাইভের গুড়া কই? আর জোরে কর না কই? যেই দরবারের আল্লাহর ওলি তাওয়াজ্জু দিলে মূর্খ বানুষার মতো ব্যক্তিও জগতের সবচেয়ে বড় সাহিত্যিক হয়ে যায়। আমরা আউলিয়ার দরবারে বসতে রাজি আছি না নাই? বেশি কষ্ট দিব না, এই আশা করার দরকার নেই, বেশি কষ্ট দিব না, একটু মহাব্বতে। আল্লাহুম্মা সাল্লি। বেশি হইছে না, এখন একটা হইছে না, একটু জবানটা খুলে মহাব্বতে পড়ে দেখেন আমরা আছি গেছি না। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমায় ভুলে যাবে, নবী।
জি আপনি ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার না। বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার না। আসল বাড়ি গোরস্থানে, আসল বাড়ি গোরস্থানে, কবর হবে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
বাবা আমি কি বলেছিলাম, আমরা নবীর পাশে বসা, কথা বলুন ঠিক না বেঠি? অনেকের চুলকানির মলমের দরকার, ওরা বলবে এটা কেমনে সম্ভব? আমার আল্লাহ এমন খোদা, আমার আল্লাহ নবীর উম্মত প্রেমিক যখন প্রেমাস্পদের দিকে দরুদ ও সালাম দেয়, আমার আল্লাহ চাইলে মদিনার ছয় হাজার মাইল দূরের পথ ছয় কাইকের ছয় কদমের পথ বানাতে পারে কি পারে না? এর একটা প্রমাণ স্বরূপ একটা মলমটা দিয়ে লই। আপনাদের দেশে তো হাজির নাজির গুলি কিছু সুলকানির ভক্ত আছে, সুলকানির মানুষ আছে না? আমার আল্লাহর নবী ওয়াজ করছেন, বাবা আমি এটার ব্যাখ্যা সহ আপনাদেরকে শোনায় দেই। এক যুবক বাবা একটা নয় দুইটা নয় নিরানব্বইটা খুন করছে। কয়টা? আরো জোরে কোন কয়টা? নিরানব্বই খুন করার পরে চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ আমি গুনাহগারের কি মাফ হবে রে আল্লাহ, আমারে তুমি কেন বানাইলা আর আমি কি শুরু করে দিলাম। এবার গেলেন এক হুজুরের কাছে। কার কাছে? আরো জোরে কোনা, কার কাছে? আপনারা বয়াত হইতে গেলে হুজুর আর একটা পরামর্শ নেন না? আচ্ছা হুজুর আমরা তো মূর্খ সুরক্ষ মানুষ, আমরা বুঝি না। আচ্ছা কোনছেন কোন দরবারে গেলে, দরবারের তো অভাব নাই, কোথাও কোন দরবারে হয় রহমতের কারবার, আবার কোন দরবারে হয় ইয়াজিদের ভালোবাসার কারবার। আছেন এরকম দরবার?
হুজুর ডেকে বলেন, বাবা একটা কাজ কর, আমার আল্লাহর রহমত ছাড়া তোর কলব ঠিক হবে না। কি লাগবে? আরো জোরে কর না, কি লাগবে? আপনাদের টাকা আছে, পয়সা আছে, ঘর আছে, বাড়ি আছে, তারপরে দেখবো যে দেখা যায় বসে বসে কান্দে, কিউ কাহা টাকা আছে পয়সা আছে, বাইরে ঘরও শান্তি নাই, বলা বাদ দে না। এরকম আছে না নাই? কারণ রহমত বড় দামি জিনিস, যেখানে রহমত নাই জমি থাকবো ফসল নাই। কথা কন ঠিক না ঠিক? ছেলে মেয়ে ঘর ভর্তি থাকবে, দেখবেন কুত্তা বিলের মতো একটা একটা খালি উষ্টাই আর লাইট থাকে। এই জন্য রহমতের দরকার আছে না নাই?
আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেন, যখন দুনিয়াটা অন্ধকারে, যখন এই পৃথিবীতে কেউ শান্তিতে নাই, মারে লইয়া পর্যন্ত পোলাবনে কারাকারি করে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা, মার সাথে ব্যভিচার করতে অগ্রসর হয় কারা, মানুষ না চার পায়ে জানোয়ার? কথা কয় না। তো এই সমস্ত মানুষগুলো কি মানুষ ছিল? যখন মানুষ রূপী জানোয়াররায় ভর্তি হয়ে গেল পৃথিবী, তখন আল্লাহ বলেন সব আছে, টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, মা আছে, বাবা আছে, কিন্তু মনুষ্যত্ব নাই। ওই মনুষ্যত্ব আছে রহমাতুল লিল আলামিনের মধ্যে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কাবা ঘর দেখে চুপচাপ বসে চোখের পানি পড়তেছে। আমাকে একজন জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কি খেয়ালে বসে কাঁদতেছেন? চোখের পানি যে পড়তেছে, কান্দাও না, এমনি পড়তেছে, কি কারণে? বললাম যে আমার ভিতরে একটা ঢেউ জাগতেছে, আমি কাবার দিকে তাকানো, কিন্তু আমার মন কাবায় না, আমার মন গেছে গা মদিনায়। আমি যদিও আমার দেহটা খানায় কাবায়, আমি দেখতেছি খানায় কাবা, কিন্তু আমি দেখতেছি অরিজিনাল হেডকোয়ার্টার মদিনা। এরে কাবারে, ওরে কাবা, তুমি তো ছিলে মূর্তির ঘর, তোমার তো কেউ তাওয়াফ করতো না রে কাবা, তোমাকে উলঙ্গ মানুষ তাওয়াফ করতো রে কাবা, তোমারে তো কেউ চিনতো না। ওরে খানায় কাবা, তোমার তো চমৎকার রূপ, কি তোমার গুণ, তোমার পাথরে চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায়, তোমার দরজায় ধরে পাহাড় পরিমাণ গুনাহ করে যদি কেউ ডাক দেয়, তুমি খানায় কাবার দরজায় ধরে ডাক দিলে তওবা কবুল হয়ে যায়। এরে খানায় কাবা, কি তোমার গুণ, আগে তো কোনোদিন তোমারে দিয়া মানুষ সওয়াব পেত না, তোমার ভিতরে ঢুকলে মানুষ মন্দিরে ঢুকতো। কথা কন ঠিক না বেঠিক? কাবায় বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেদিন রহমাতুল্লিল আলামিনের রহমতি কদম আমার উপর পড়ছে, আমি আর মন্দির নই, আমি গোটা বিশ্ববাসীর কেবলা হয়ে গেছি। চিল্লায় এখন না সুবহানাল্লাহ। যেদিন আমার নবীর কদম পড়ছে সেদিন আমি গাউসের কেবলা, কুতুবের কেবলা, আউলিয়ার কেবলা, পীরের কেবলা, মুরিদের কেবলা, তামাম দুনিয়ার ইমানদারের কেবলার নাম কি? আরো জোরে কোন কি? কাবা। শুধুই আমার নবীর কদমে পাকের বরকতে। এখন মক্কার মানুষ ছিল ডাকাত, ছিল খুনি, ছিল রাহা দুর্ধর্ষ মানুষ, খুব সাংঘাতিক ধরনের হিংসুটে, সাংঘাতিক ধরনের অহমিকায় মুক্ত তারা, মুশরিক ছিল, আল্লাহ ব্যতীত অন্যদের উপাস্য মানত তারা। এরপরে দেখে গেল এদের উপায় নাই। যেদিন আমার নবী আসছে সেদিন তারা কি সাধারণ মানুষ হইছেন? এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দামি মানুষ হলো আমার নবীর সাহাবায়ে কেরাম। জোরে কোন ঠিক না বে ঠিক? এই সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা নবীর রহমতে চেঞ্জ করে দিয়েছে। এখন বর্তমান সময়ে আমরা যে অবস্থায় আছি, আমরা আর কারো ঘরে কি সুখ আছে বলেন? কারণ আমি তো অন্তত সপ্তাহে এই শীতের দিন হলে তিন হাজার, আর গরমের সিজন হলে পাঁচ হাজার সপ্তাহে আমার কাছে যায়। আবার প্রতিদিন মাহফিল করি, মিনিমাম এক হাজার মানুষ এক একটা মাহফিলে থাকে প্রতিদিন করে, অন্তত ছয় মাসের ভিতরে ডেলি একটা দুইটা করে করতেছি। এরপরে পীরগিরি ধরলে তো আরো কত মানুষ আমার সাথে নানান এলাকায় সাক্ষাৎ করে, সব মিলে জেলে অন্তত বছরে চার পাঁচ লক্ষ মানুষের সাথে আমি গুনাহগারের সাক্ষাৎ হয়। এই চার পাঁচ লক্ষ মানুষ বছর আমি জানি কে কত শান্তিতে আছে, একটাও শান্তিতে নাই। যারা ফুলা বড় হইছে, টাকা রোজগার করতেছে, ফুলা মাইতে উঠছে, এরা টেনশন হইলো কোন দিন জানি ফুলায় বিয়ার কথা কয়, বিয়া করলে তো মা বাপের কপাল হারি ভেঙে কথা কয় না, কারণ বিয়া করলে তো ফুলা বউয়ের দুলো দিব, তখন সে বউয়ের কথা শুনবো, মা বাপের কথা শুনবে না। এই টেনশন আছে না নাই? আর বাস্তবে দেখবেন ঘরের মধ্যে শান্তি নেই, এক ঘরের মধ্যে তিনটা পার্টিশন, কি ব্যাপার বাপে হুতে মিল্লা ভাই কোন রকম দিন কাটে, একটার আওয়াজ আর একটা শুনতে পারে না। তার কারণ হলো আমাদের মধ্যে রহমত নাই, আমাদের মধ্যে রহমত নাই। আমাদের রহমতের দরকার। কারণ একটা জমিন যখন খুব ফেটে যায়, একদম শুকিয়ে যায়, ওখানে কখনোই গাছ হবে না। গাছ হবে, কিন্তু সেখানে গাছ করতে হলে তার রহমত দিতে হবে, বৃষ্টি দিতে, পানি দিতে হবে, নতুবা আল্লাহর তরফ থেকে বৃষ্টি আসতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আমাদের অন্তরে যদি ভালোবাসা আনতে হয়, আমাদের অন্তরে যদি ভদ্রতা আনতে হয়, আমাদের চরিত্রকে যদি ঠিক করতে হয়, আমাদের অবয়বকে যদি পাল্টাতে হয়, আমাদেরকে যদি নবীর সুরত সিরতে নিতে হয়, অবশ্যই আল্লাহর রহমতের কোনো বিকল্প তো আপনি বলুন, বা কাপড়ের দরকার, শ্রীগড় বাজারে কাপড় আছে, দোকানে যাবেন কাপড় দিব। মুদিমালের দরকার, মুদিমালের দোকান আছে। চা খাবেন, চায়ের দোকান আছে। কফি খাবেন, কফির দোকান আছে। আছে না নাই? প্রশ্ন, রহমতের দোকান কোথায়? আল্লাহ যে মদিনাতে রহমতের ইন্ডাস্ট্রি পাঠাইল, আমার দয়াল নবী হচ্ছেন সমস্ত আশি হাজার আলমের, আসমানের, জমিনের, বাংলাদেশের, বিশ্বের সকল জায়গার, সকল জগতের, বরজখের, আরওয়াহের, আলমের দুনিয়া সমস্ত জায়গার রহমত হচ্ছে মদিনায়। সকল জায়গার রহমত কোথায়? মদিনায়। ওই মদিনার রহমত আপনি পাবেন কেমন? আপনি তো শ্রীগড় পড়ছেন ছয় হাজার মাইল দূর। আল্লাহকে চিন্তা করিস না, সৈয়দ মিরান শাহ তাতারের কাছে যা, সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালারের কাছে যা, হযরত বাবা শাহজালালের কাছে যাও, শাহপরানের কাছে যাও। এরা মদিনার রহমত আমাদের জন্য বাংলাদেশে নিয়ে আসছেন। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। ওয়ালাইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুততুম লামাগফিরাতুন মিনাল্লাহ লামাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুন মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর পথে মারা শহীদ হও, কার পথে? আরো জোরে কোন, কার পথে?
আল্লাহর পথে।
যদি তোমরা আল্লাহর পথে শহীদ হও, আল্লাহর পথ কি সত্য বলা না মিথ্যা বলা? আল্লাহর পথ কি সুদ খাওয়া নাকি সুদের বিরুদ্ধে বলা? আল্লাহর পথ কি ঘুষ খাওয়া নাকি ঘুষখোরের বিরুদ্ধে বলা? এতে রিস্ক আছে না? এতে রিস্ক আছে না নাই? যে কোনো সুদ করে আপনার ফুটাই দিব, ঘুষ করে আপনাকে ফুটাই দিব। আপনি বিচারে গিয়ে হক কথা বললেন, যে হারলো সে হয়তো অস্ত্র নিয়ে ঘুরবে আপনাকে হত্যা করার জন্য। আল্লাহ বলেন, যদি তুমি সত্যের জন্য মারা যাও অথবা সত্য চর্চা করতে করতে হকের উপর থেকে তুমি স্বাভাবিক মৃত্যুবরণ করো, লামাগফিরাতুন মিনাল্লাহ, তোমাকে আমি আল্লাহ কবরে গুনাহ নিয়ে যাইতে দিব না, তোমার সকল গুনাহ আল্লাহর তরফ থেকে মাফ।
সুবহানাল্লাহ।
অনেকে তো আমাদের দেশে আছে বলে আউলিয়ার দরবারে যে কি আউলিয়া মরিছে, জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আউলিয়া যে মরছে কি আমরার মতো মরছে? আমরা মরি কবরে যাই গুনাহ লইয়া। আল্লাহ কয় যারা আমার পথে আমার দিনের কাজ করতে করতে কবরে গেছে তারা যায় গুনাহ থইয়া। লামাগফিরাতুন তাদেরকে কে ক্ষমা করে দেন? আরো জোরে কোন কে? তো মিরান শাহ তাতারি রহমতুল্লাহ কি দুনিয়াদারি করছেন না দিনদারি করছেন? দিনের পথে কাজ করতে করতেই কচুয়াতে ইন্তেকাল করেছে। শাহজালাল মুজাররদি ইয়ামিনী দুনিয়া দিনের কাজ করতে করতে হকের পথে চলতে চলতে সিলেটে ইন্তেকাল করছে। আল্লাহ বলেন যারা শহীদ হয় অথবা দিনের কাজ অথবা হকের কাজ করতে করতে মারা যায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম তাদের কবরে তারা গুনাহ নিয়ে যায় নাই, যদিও তারা গুনাহ করে না, করে থাকলে আমি আল্লাহ নিজ গুণে মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
তাহলে বলুন আল্লাহর ওলিরা যে কবরে আছেন তারা গুনাহ নিয়ে আসেন না গুনাহ ছাড়া আছেন? আর জোরে বলেন গুনাহ নিয়ে না গুনাহ ছাড়া? তো সাধারণ মানুষের কবরে মরণ আর ওনাদের মরণ কি একরকম? এরপর আল্লাহ কয়, শুন, তোরা কবরে যাস বাবা খালি হাত নিয়া, তোমরা যখন কবরে যাও চোখের পানি ছেড়ে যাও, কারণ সব রেখে যাচ্ছ। আর কবরে যাওয়ার পরে জবাবদিহিতা শুরু হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে মাথার আধা উপরে সূর্য থাকবে, আমার আল্লাহর কাহার রূপের সামনে তোমাকে জবাবদিহিতা করতে হবে। বিশাল সম্পদের জবাব তোমাকে দিতে হবে, কেমনে কামাইছ দিতে হবে কিনা। আর কবরে যাইতেছেন কিন্তু ফকির, নাকি পকেট একটা দিয়ে দিব কাফনের মধ্যে? শিল্পপতির কাফনে কোনো পকেট থাকে? ধনী মানুষের গলায় কি কোনো লকেট থাকে? না, গরিবের যে তিন কাপড়, ধনীরও সেই তিন কাপড়, গরিব নারীর যেই পাঁচ কাপড়, ধনী নারীরও সেই পাঁচ কাপড় নিয়েই কবরে যেতে হবে। কিন্তু আল্লাহ বলেন আমার পথে যারা চলে জীবন দিয়েছে, মারা গেছে, তারা কিন্তু শুধু পাঁচ কাপড় নিয়ে যাবে না। লামাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুন মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন যারা আমার পথে মারা গেছে তারা ইন্তেকালের পরে আমি তাদের গুনাহ মাফ করে দেই এবং রহমত দান করি। আল্লাহওয়ালারা ইন্তেকাল করলে আল্লাহ কি গজব দেন না রহমত দেন? আল্লাহ বলেন ওই রহমত এরকম দামি, সমস্ত পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যা জমাবে আর জমাইতেছে, সমস্ত দৌলত যদি এক জায়গায় করা হয় আমার পথের পথিককে দেওয়া রহমতের সমান হবে না। তাইলে আউলিয়ারা কবরে গরিব না ধনী? আরো জোরে কোন, গরিব না ধনী? তাইলে শাহজালাল সাহেবের মাল আছে না নাই? আল্লাহ কয় খালি আছে না, বাংলাদেশ না তামাম বিশ্বে যত দৌলত শুরু থেকে ছিল কিয়ামত পর্যন্ত জমাইছে, সমস্ত দৌলত যদি এক জায়গায় করা হয় আল্লাহর ওলিকে দেওয়া রহমতের সমান হবে না।
সুবহানাল্লাহ।
তাইলে ওলিয়া উলিয়ার দরবারে কিছু আসেনি? আরো জোরে কোন আসেনি? কে বলতেছে? আরো জোরে বলেন কে? মোল্লাই কয় শিরিক।
আল্লাহ মানবেন না মোল্লা মানবেন? আরো জোরে কোন, আল্লাহ মানবেন না মোল্লা মানবেন? আল্লাহ বলেন আউলিয়াদের দরবার তো আরো উঁচা। আল্লাহ বলছেন শুধু যারা আমার হক পথে চলে, আমার রাস্তায় চলে জীবন অতিবাহিত করবে, আর যারা আউলিয়া তাদের দরজা তো আরো উপরে। এই জন্য দেখবেন সন্তানাদি হয় না, ডাক্তার বলে দিয়েছে তোমার আর কোনো সম্ভাবনা নাই, আউলিয়ার নামে মানত করলে মকসদ পুরা হয়ে যায়। কথা বলুন ঠিক না বে ঠিক? খালি আমার এখানে যায় যে পরিমাণ মানুষ রয়েছে, যদি গরু লইতাম তো গরুর বাজার বানাইলাম, আমার মনেই থাকে না কারে ভু দিছে এত মানুষ মনে আছে, কিন্তু ঠিকই কদিন পরে কিছু লই আইয়ে জিগাই কি ব্যাপার, কো বাচ্চা আইছি নাম দিয়ে দেন। বললাম আরে এক ফুই কাম হয়ে গেছে, আগে জানলে তো কিছু লইলাম বলে বড় করে। এত ব্যস্ত যে মানুষকে যে বলবো যে এনে কিছু দিও তাও সম্ভব না, আর এটা আমার মুরুদেও দে না, কারণ এটা ছোট মানুষের কারবার। আমার একজনে কইছে হুজুর এক কাম করেন ফিস লাগান, ফিস। আমি বললাম কা ফিস লাগামু কেন? মানুষ তো কিছু দেয় না, অনেকেই যৎসামান্য দিয়ে আটা দেয়। আমি বললাম দেখো আমার যদি দেয় আল্লাহ দিবে। কথা বলেন কে দিবে? আল্লাহ দিবে। আমি এরার দিকে চাই রইছি না, আমি আমার মাবুদের দিকে চাই রইছি। আমার মাবুদ যদি দেয় এরার দিকে তাকানোর দরকার আছে। এরার মধ্যে এমনও মানুষ আছে, বেশিরভাগ মানুষ আমার থেকে গরিব। আপনারা বেশিরভাগ মানুষ আমার থেকে গরিব, কথা কোনা কেন? আপনারা বেশিরভাগ মানুষ আমার থেকে গরিব না? তো আপনাদের থেকে টাকাটা খাইতে একটু বুঝা খাওয়ানো লাগবে, খুশি হইয়া দিলে আলহামদুলিল্লাহ। কিন্তু যদি সিফা দিয়া নেই আর মনের ভিতরে কষ্ট থাকে, রসুলের লাঠির বাড়ি খাইতে খাইতে উঠাইতে হতো। আমরা রে পীরগিরি করে আমরা মাবুদের গোলাম, রসুলের গোলাম। কথা কন ঠিক না বেঠিক? আপনাদের জন্য আমরা খেদমত করা। আল্লাহ টাকা দিছে, টাকা দিয়ে কি করছি? বাড়ি ঘর বানাইছি, কি করছি? নাসিরনগর মাদ্রাসার যান নাই আপনারা? এই নাসিরনগরের মাদ্রাসায় যে মানুষ হয় সবাই, যে বুজুর্গ হাস্তির আসেনি, দেশের কোনো মাহফিল আনা সম্ভব? এই যে কতক্ষণ আগে আমার আগে একজন ওয়াজ করে গেছে, মানুষ কিছু হইছে, কিন্তু যেই মানুষ হইছে এরার মেলা আমার মতো বক্তা ওয়াজ করাই মুশকিল, কারণ খালি সেলফি তুলো আর হাইক মাইক করুন, ফুলাফানে বলে গেছে কেন আমার? হ্যাঁ সব দেখবো কিচি মিচি আয়া দেখবো থালে গেছে, ওয়াজ করার পরিবেশ নেই। এই জন্য আমার কথা হলে যদি মাওলায় পরিবেশ দেয় কিছু কথা বলবো। দরবার শরীফের আলোচনা অবশ্যই এখানে সৈয়দ মিরান শাহ তাতের রহমতুল্লাহ তাওয়াজ্জু আছে, কারণ দুইজন জানসীন আমরা আছি এখানে দরবারের। আমি এক জানসীন, সাজ্জাদ নসীন, আমার রিয়াজুল করিম আল কাদরি, যারা আমরা রেণু কাকা বলে ডাকি, উনি আরেকজন জানসীন। কথা বলুন ঠিক না বেঠে? এই দুইজন সাজ্জাদ নসীন কচুয়ার এখানে হাজির, এটাই তো অনেক কিছু। কারণ মুদ্রা টাকা বড় হইলেই মান বাড়ে না, স্বর্ণ যদি ছোট হয় তার ওজন অনেক বেশি হয়। কথা কন ঠিক না বেঠে? আওলাদে ওলিরা বসা থাকলে বরকত বাড়ে না কমে? আল্লাহ তখন যে মানুষগুলো আসে তাদেরকে কিছু রহমত বন্টন করে দেন।
মনে রাখবেন, আল্লাহওয়ালা মানুষ, দ্বীনের মুজাহিদ মানুষ যারা, ইলমের ধারক যারা, তাদের সাথে বসলে কি হয় জানেন? আপনারা যেখানে বসছেন কি লাভ হবে? এক লোকের বাজার থেকে আসছে, কাছে গেছে পরে বউ তোহজ্জত, আরে কি আপনার ব্যাগের মধ্যে শুটকি নাই, পকেটেও শুটকি নেই, গায়ে শুটকির গন্ধ কেন? বেচারা কথা তো ঠিক, আমি তো শুটকি বাজারও গেছি না, শুটকি কিনছি না। হঠাৎ কো বউ গো একটা কাম হয়েছে, কয় কি আমার একটা দোষ আছে শুটকির ব্যবসা করে, এ আমার ডাইকা নিয়ে চা খাওয়াইছে। আর ওই চা খাইবার সময়টা যে শুটকির ঘরে বসে রয়েছি, শুটকি কিন্তু আমার কামড় ধরে লিছে। কথা কন। আচ্ছা কোন শুটকির গন্ধ লাগবো কিনা? আরো জোরে কোন লাগবো কিনা? আরেক বেটায় স্বামী স্ত্রীর কাছে এসে, স্ত্রী কো কি ব্যাপার, কেমন কেমন লাগে দেখি, কোথায় গাইলে বুড়া বয়স আবার জোয়ান হইলি নি, খিল্লি গো গায়ে দেখি কিরকম চমৎকার সমসম আতরের গন্ধ করে। কি গো কও কি, আমি তো আতর কিনলামও না, আতর দিলামও না। কতক্ষণ পরে কয় হবো আমার একটা দোষ আছে, এ আতরের ব্যবসা করে, আমার এটা নিয়ে গদ্দি বুয়াইয়া শাশু খাওয়াইলো, কিছু গপ সপ করলাম, আতর কো ওইখান থেকে তোর গায়ে লেগে গেছে। কথা কয় না, কথা কয় না। কারণ কুত্তারে জিগা ফেরেস্তা, কুত্তারে ওই কুত্তা তুই তো ল্যাংটাও হুংটাও, কথা কয় না। কুত্তারে জিগা তুই ল্যাংটাও হুংটাও, তুই এমনি লঙ্গি সুঙ্গি পিন্দস না, আবার তুই হতে ডাহাম কুহাম করিস, তোর নাই কোনো আয়া লজ্জা, কিন্তু তুই বেহেশত গেলে কেমনে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও কুত্তা তুই বেহেশতে গেলে কেমনে? কুত্তা বলে আতরের দোহানো বইয়া। সুবহানাল্লাহ কইতে লাগলো। এরে দুনিয়ার মানুষ, আসহাবে কাফের গুহায় আল্লাহর ওলিদের সাথে ঘুমাইছিলাম, ওই আতরের গন্ধে আমিও জান্নাতি।
সুবহানাল্লাহ।
এটা তো ঠিকানা দেওয়া আউলিয়ার দরবার, কথা কন ঠিক না বেঠি? এই বেটারে খেলাফত দিছে আমার দাদা নানি, হ্যাঁ আব্দুল মতিন আল কাদরি সাহেব খেলাফত হচ্ছে গেলাম বেটা। এদেশে বেশিরভাগ পীরের কিন্তু খেলাফত নাই, সাজারা নাই। সাজারা বুঝেন? সাজারা হলো আল্লাহর নবী থেকে আমি পর্যন্ত হাতটা লাগা থাকতে হবে। জিঞ্জির, সিলসিলা মানে জিঞ্জির, জিঞ্জির চিনেন? একটা করার সাথে দেখবেন আরেকটা করা বাঁধা, বাঁধা না? একটা বাঁধা থাকে গাছে, আরেকটা বাঁধা থাকে নৌকার ডোরায়। নৌকাটা কি তুফানে হারাইব? সহজে সুরে নিতে পারবো? আপনি যখন এক মাথায় আরেক দিকে, এটা একের পর এক, যেমন আমার হাত আমার দাদা আলহাজ মাওলানা আব্দুল মতিন আল কাদরি রহমতুল্লাহের হাতে, ওনার হাত সৈয়দ ইরফান শারামপুরীর হাতে, ওনার হাত খাজা আহমদ হোসেন আমরুহির হাতে, ওনার হাত আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভির হাতে। চিল্লায় এখন না সুবহানাল্লাহ। এখানে গেলে আলা হযরত পর্যন্ত গেলে বিশ্বের আর কোনো আলেম আপনাকে প্রশ্ন করবেন আপনার সিলসিলা কি, কারণ আলা হযরত যুগের শতবর্ষের এত বড় আলেম যেটা পৃথিবীতে আসা বিরল, আল্লাহর নবীর উম্মতের মধ্যে বেনজির ও বেমিসাল।
সুবহানাল্লাহ।
সে আলা হযরতের নাম আসলে কেউ আপনাকে বলবেন আপনার সিলসিলা আর কই গেছে, সবাই জানে আলা হযরতের ঠিকানা সোজা সোনার মদিনা। সেই সিলসিলাটা আমাদের দেড়শো বছর আগে, ঠিক সেম সিলসিলা আমার দাদার থেকে রেণু কাকা রিয়াজুল করিম আল কাদরি সাহেবের সেম সিলসিলা তার থেকে আমার দাদা হয়ে আলা হযরত হয়ে আল্লাহ রসুল পর্যন্ত। আরেকটা সিলসিলা কোথায়? সৈয়দ আমার দাদা, আমার দাদার হাতে সৈয়দ ইরফান শাহর হাত, সৈয়দ ইরফান শাহর হাতে সৈয়দ মিরান শাহর হাত, মিরান শাহ বলেন আমার হাতে সরাসরি হুজুর গাউসে পাকের হাত।
সুবহানাল্লাহ।
সিলসিলায় ধরলে কি লাভ হয়? আপনি যখন কোন ওই সিলসিলাধারী পীরের হাতে হাত দেবেন, মনে রাখবেন আপনার হাতটা মাবুদের হাতে।
আল্লাহ।
দলিল আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাথা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما।
আল্লাহু আকবার।
চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। এবার আয়াতের অর্থ বুঝুন। ইন্নাল্লাযী ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, নবী যারা আপনার কাছে হাত রাখে বায়াত হয়, নিশ্চয়ই তারা বায়াত গ্রহণ করেছে আমি আল্লাহর কাছে।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, নবী যারা আপনার কাছে বায়াত হইছে, ইউবাইউনাল্লাহ, এরা বায়াত হইছে আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, রাসূল যারা আপনার হাতে হাত দিছে তাদের হাতের উপর আমি আল্লাহর হাত। ফামান নাকাথা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, যারা বায়াত হওয়ার